নমস্কার বন্ধুরা, বানিয়ে নিচ্ছি টোস্ট। টোস্ট বানাবো মটরশুঁটি দিয়ে। মটরশুঁটি আর পাউরুটি নিয়েছি আমি, 4 পিস পাউরুটি নিয়েছি। মটরশুঁটিগুলো আমি এতক্ষণ ছাড়িয়ে নিলাম, রেডি করে নিলাম। তারপর মটরশুঁটিগুলো আমি বেটে নেবো। এই যে বেটে নিলাম মটরশুঁটি, পেস্ট করে নিয়েছি মিক্সারে। তারপর নুন দিচ্ছি, নুন দিয়ে তারপর মেখে নিচ্ছি, ভেজে নেবো। এখন মেখে নিচ্ছি। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। সুজি দিচ্ছি, সামান্য সুজি দিয়ে সামান্য মেখে নিচ্ছি। সকাল 10টা বাজছে, আজকে বুধবার। এখন বানিয়ে নিচ্ছি মটরশুঁটি টোস্ট, বাটার দিয়ে বানাবো। মেখে নিচ্ছি এখন, এই যে মেখে নিলাম। তাওয়া চাপিয়েছি গ্যাসে, ভেজে নিচ্ছি মটরশুঁটি গা ঘি, ঘি দিয়ে ভেজে নিচ্ছি মটরশুঁটি। বাটা বেটে নিয়েছি, ভেজে নিচ্ছি। 2 মিনিট ভেজে নেবো বেশ ভালো করে। তারপর কমেন্ট করে জানাবেন মটরশুঁটির টোস্ট কেমন হয়েছে বলবেন। লাইক শেয়ার কমেন্ট করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন সবাইকে, আপনজনদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। এইভাবে আমি বানিয়ে নিচ্ছি মটরশুঁটি দিয়ে টোস্ট। খেতে অসাধারণ জানেন তো, এইরকম টোস্ট। বাইরে টোস্ট খাই তো, তার চেয়েও দেখি আমি যে টোস্ট বানাই বাড়িতে, আমার টোস্টটা খেতে একদম স্পেশাল, স্পেশাল টোস্ট। আমার টোস্ট খেতে অসাধারণ, খুব সুস্বাদু স্বাদের টোস্ট আমি ঘরে বানাই। এইভাবে ভেজে নিলাম। তারপর পাউরুটি সেঁকে নিচ্ছি। 2 পিঠ পাউরুটি ভালো করে সেঁকে নেবো। এখন 4 পিস পাউরুটি সেঁকে নিচ্ছি। উল্টে পাল্টে পাউরুটিগুলোকে আমি সেঁকে নিচ্ছি। বাটার দেবো। পাউরুটি দিয়ে মটরশুঁটি দিয়ে এইভাবে বাটার দিয়ে টোস্ট বানিয়ে নিচ্ছি। সকালে বা বৈকালে টিফিন খাবার, জলখাবার খেতে পারবো। তাই এই যে বাটার দিলাম, পাউরুটি আর বাটার দিয়ে বানিয়ে নিচ্ছি। বাটার দিয়ে দিয়েছি, মেখে নিচ্ছি বাটার।
তারপর মটরশুঁটিগুলো, ভেজে নেওয়া মটরশুঁটিগুলো এখন পাউরুটির মধ্যে দিচ্ছি। তাহলে বাটার দিয়েছি আর মটরশুঁটি দিয়েছি, আর একটা করে পাউরুটি দিয়ে ঢাকা দিচ্ছি টোস্টগুলোকে এইভাবে। এই যে দেখুন, একটা দিলাম এইদিকে ঢাকা, আবার ওইদিকে একটা ঢাকা দিলাম, দুদিকে দুটো ঢাকা দিলাম। এইভাবে আমি মটরশুঁটি বাটারের টোস্ট বানিয়ে নিচ্ছি। খেতে অসাধারণ হয়েছে জানেন তো, এই বাটার মটরশুঁটির টোস্ট খেতে খুব ভালো হয়েছে। তাহলে জানাবেন কেমন হয়েছে। এই যে দেখুন, কেটে নিলাম এখন টোস্টগুলো এইভাবে। এই যে দেখুন, একটা পাত্রে রেখে দিয়েছি। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, টোস্টগুলো এইভাবে কেটে নিলাম, হয়ে গেল টোস্ট। টিফিন খাবার খাওয়া যাবে। এইভাবে বানিয়ে নিলাম বাটার মটরশুঁটির টোস্ট। দেখুন, এইভাবে টোস্ট বানিয়ে নিচ্ছি, খেয়ে নেবো। জলখাবার, টিফিন খাবার। আজকের মতন তাহলে আসি।